স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, 11টি তারা চন্দ্র সূর্য আমাকে সেজদা করিল, আমাকে সেজদা করিল। স্বপ্ন শুনিয়া Yaqub Nabi ইউসুফকে কোলে টানিল। হঠাৎ করিয়া 10 ভাই মিলে মারিবা চিন্তা করিল, মারিবা চিন্তা করিল। স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, 11টি তারা চন্দ্র সূর্য আমাকে সেজদা করিল, আমাকে সেজদা করিল। যুক্তি করিয়া 10 ভাই মিলে বলিল ইয়াকুব নবীকে, বাহানা করিয়া পিতাকে বুঝাইয়া নিয়ে গেল কেনানের জঙ্গলে, নিয়ে গেল কেনানের জঙ্গলে। 10 ভাই মিলে যুক্তি করিয়া, 10 ভাই মিলে যুক্তি করিয়া ফেলিল অন্ধ কুয়াতে। মালেক নামে এক সৌদাগর আসিল কুয়ার পাশেতে, আসিল কুয়ার পাশেতে। স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, 11টি তারা চন্দ্র সূর্য আমাকে সেজদা করিল, আমাকে সেজদা করিল। পানির পিপাসাই ছুটিয়া ছুটিয়া আসিল কুয়ার পাশেতে, আরে বালতি দিয়া পানি তুলিবে, পানির বিনিময় ইউসুফকে, পানির বিনিময় ইউসুফকে। রূপ দেখিয়া খুশির ফোয়ারা, রূপ দেখিয়া খুশির ফোয়ারা উঠিল মিশর শহরে।
বিক্রি করিয়া ফেলিবে বলিয়া প্রচার করিল বাজারে, প্রচার করিল বাজারে। স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, 11টি তারা চন্দ্র সূর্য আমাকে সেজদা করিল, আমাকে সেজদা করিল। স্বপ্ন যোগে পাগল হলো তৈ বসের কন্যা জুলাইখা, রাতে দুপুরে চিন্তা করে সে অন্তরেতে ইউসুফ আকা, অন্তরেতে ইউসুফ আকা। ভাবিয়া ভাবিয়া বলিল পিতা, ভাবিয়া ভাবিয়া বলিল পিতা, জুলাইখাকে আমি বিবাহ দিব, যে ছেলে সে পছন্দ করবে জামাই বলে আমি মেনে নেব, জামাই বলে আমি মেনে নেব। স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, 11টি তারা চন্দ্র সূর্য আমাকে সেজদা করিল, আমাকে সেজদা করিল। জুলাইখা পাগল আশিকের তরে, স্বপ্নে দেখেছি রূপটি তাহার, স্বপ্নের স্বামী কতই না দামি, তাকেই তো করব সুখের আহার, তাকেই তো করব সুখের আহার। খোদার মহিমা জ্বালা নেভে না, খোদার মহিমা জ্বালা নেভে না। বিয়ে করিল মিশরের আজিজ, মুখটি দেখিয়া জুলাইখা করিল, ভঙ্গ হলো স্বপ্নের তাবির, ভঙ্গ হলো স্বপ্নের তাবির। স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, 11টি তারা চন্দ্র সূর্য আমাকে সেজদা করিল, আমাকে সেজদা করিল।
স্বপ্নে দেখেছি মিশরের আজিজ, মুখটি তাহার তো এমনটি নয়। চিন্তা করিয়া বলিল স্বামী, 7টি বছর পৃথক তোমায়, 7টি বছর পৃথক তোমায়। জুলাইখার কথাই মনের ব্যথাই, জুলাইখার কথাই মনের ব্যথাই। মিশরে রাজি যে রাজি হলো, টাকার বিনিময় মিশর হতে ইউসুফ নবীকে কিনে নিল, ইউসুফ নবীকে কিনে নিল। স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, 11টি তারা চন্দ্র সূর্য আমাকে সেজদা করিল, আমাকে সেজদা করিল। রূপ দেখিয়া জুলাইখা পাগল, স্বপ্ন আমার ওই সত্য হলো। স্বামী না হইয়া ইউসুফ নবী আমার ঘরেরই গোলাম হলো, আমার ঘরেরই গোলাম হলো। বুকের জ্বালা নেভার পালা, বুকের জ্বালা নেভার পালা। স্বপ্নের স্বামী এলো ঘরে, জুলাইখা পাগল এই কথাটি শহরের প্রতিটি ঘরে ঘরে, শহরের প্রতিটি ঘরে ঘরে। স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, 11টি তারা চন্দ্র সূর্য আমাকে সেজদা করিল, আমাকে সেজদা করিল। লজ্জায় পড়িয়া জুলাইখা করিল, শহরের যত মেয়েদের দাওয়াত ইউসুফকে যেই না হাজির করিল। রূপ দেখিয়া কাটিল হাত, রূপ দেখিয়া কাটিল হাত। সকল মেয়েরা বলিল এবার, সকল মেয়েরা বলিল এবার, দেখিনি এমন রূপের বাহার, রূপ দেখিয়া মোরা যে পাগল, জুলাইখা কেমনে বলিব আর, জুলাইখা কেমনে বলিব আর। স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, 11টি তারা চন্দ্র সূর্য আমাকে সেজদা করিল, আমাকে সেজদা করিল। দোষীর দোষী নয় ইউসুফ নবী, জুলাইখা দিল কারাগারে, 11টা বৎসর কাটিয়ে দিল ইউসুফ নবী বদ্ধ ঘরে, ইউসুফ নবী বদ্ধ ঘরে। বন্দিশালায় আরো দুইজন, বন্দিশালায় আরো দুইজন, নামটি তাহার সাকি আকি। এমন করিয়া দিন কাটিল, তিনজনেরই বন্ধ আখি, তিনজনেরই বন্ধ আখি। সাকিয়ারা কি স্বপ্ন দেখিয়া বলিল ইউসুফ শোনো না, স্বপ্নের তাবির বলিতে হবে, কি হবে তার বর্ণনা, কি হবে তার বর্ণনা। ইউসুফ নবী বলিয়া দিল, ইউসুফ নবী বলিয়া দিল, সত্য হলো এই ঘটনা। বন্দি সাথী রূপের জ্যোতি, মনের ভেতর জল্পনা, মনের ভেতর জল্পনা। মুক্তি পাইয়া সাকিয়া রাকিব চলিল দুজনে শহরে, স্বপ্নে দেখিল বাদশাহ রাইহান, মন্ত্রী এলো ঘরে ঘরে, মন্ত্রী এলো ঘরে ঘরে। ছেড়েছি স্বদেশ বাদশার আদেশ, ছেড়েছি স্বদেশ বাদশার আদেশ, চাকর বাকর যা আছো যেথায়, সকলের তরে আদেশ পাঠালেন, যেতে হবে কাল রাজসভায়, যেতে হবে কাল রাজসভায়। স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, 11টি তারা চন্দ্র সূর্য আমাকে সেজদা করিল, আমাকে সেজদা করিল। সাকি আসিয়া বলিল এবার, ও বাদশা রাইহান জাহাপনা, স্বপ্নের তাবির কে করিবে মোদের এখনো অজানা, মোদের এখনো অজানা। স্বপ্নের তাবির করিতে পারিবে, স্বপ্নের তাবির করিতে পারিবে, আছে সে এখন বন্দি। হুকুম দিলে আমি আনিব তাহার, তাবির করিবে জলদি, তাবির করিবে জলদি। মুক্তি পাইয়া আনিল হইয়া মিশর বাদশার দরবারে, স্বপ্নের তাবির বলিয়া দিল খুশির জোয়ার রাজার ঘরে, খুশির জোয়ার রাজার ঘরে। কহিল রাজা দেব না সাজা, কহিল রাজা দেব না সাজা, রাখব তোমায় মন্ত্রী পদে। আজ হতে তুমি মিশরের আজিজ, হাতটি ধরে রাজা কাঁদে, হাতটি ধরে রাজা কাঁদে। স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, 11টি তারা চন্দ্র সূর্য আমাকে সেজদা করিল, আমাকে সেজদা করিল। স্বপ্ন শুনিয়া Yaqub Nabi ইউসুফকে কোলে টানিল, হঠাৎ করিয়া 10 ভাই মিলে মারিবা চিন্তা করিল, মারিবা চিন্তা করিল। স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, 11টি তারা চন্দ্র সূর্য আমাকে সেজদা করিল, আমাকে সেজদা করিল। আসসালামু আলাইকুম।